আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। সর্বপ্রথম আমার লোকেশন দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন, কাশীপুর, গাবতলী কালীপুর দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। আমরা ময়মনসিংহ বিভাগের ভিতরে এবং টাঙ্গাইল জেলার ভিতরে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সকল ধরনের মুরগি বাচ্চা। এছাড়া বাংলাদেশ ৬৬ জেলায় ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের নাম্বার রয়েছে, যে নাম্বার দেখতে পাচ্ছেন গ্রামীণ নাম্বার 01735911543। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে বুকিংয়ের মাধ্যমে আমাদের খামার থেকে বাচ্চা নিতে পারবেন, সকল ধরনের বাচ্চা। এছাড়া রানিং ডিম দিয়ে বাচ্চা, নিউ অ্যাডাল বাচ্চা, রানিং ডিম দিয়ে মুরগি নিতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এছাড়া সকল ধরনের অ্যাকাউন্ট রয়েছে আমাদের, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, Upay account, Dutch Bangla account, Rocket account, সকল ধরনের অ্যাকাউন্ট রয়েছে। যে যে সুবিধা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। আবার বলছি, আমরা সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে বাচ্চা ডেলিভারি থাকি। যারা আমাদের খামারতে এসে নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে হবে। আর যারা দূরপাল্লা বাচ্চা নেবেন অবশ্যই মিনিমাম 200 পিস বাচ্চা নিতে হবে, মিনিমাম 200 পিস বাচ্চা নিতে হবে। আমাদের কাছে আপনারা যে সকল বাচ্চা পেয়ে যাবেন, জিরো সাইজের লেয়ার বাচ্চা পেয়ে যাবেন, জিরো সাইজ লেয়ারের বাচ্চা পার পিস 100 টাকা। 3 দিনের লেয়ারের বাচ্চা পেয়ে যাবেন পার পিস 110 টাকা। 15 দিনের লেয়ারের বাচ্চা পেয়ে যাবেন পার পিস 150 টাকা। 20 দিন প্লাস লেয়ারের বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছে 200 টাকা পার পিস। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের জিরো বাচ্চা এবং বোর্ডিং করা বাচ্চা। যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং দিতে হবে যে আমার 100 পিস বাচ্চা লাগবে, আপনারা 10 দিন বোর্ডিং করে দিবেন, সেক্ষেত্রে নিতে পারবেন। দেশি জিরো বাচ্চা 45 টাকা পার পিস, দেশি বোর্ডিং করা বাচ্চা 90 টাকা পার পিস। এটা আজকের রেট, প্রতিদিন রেট আপ ডাউন হয়, বাচ্চার দাম কম বেশি হয়। দেশি এক মাসের বাচ্চা 150 টাকা পার পিস। এইগুলো দেশি। এখন আমরা চলে আসবো অরিজিনাল ফার্মি মিশরি। অরিজিনাল ফার্মি মিশরি একদিনের বাচ্চা 45 টাকা পার পিস। আজকে 3 দিনের বাচ্চা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস রাখা যাবে 60 টাকা, পার পিস 60 টাকা রাখা যাবে 3 দিনের বাচ্চা। যারা বোর্ডিংয়ের বাচ্চা নিতে চান আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। 200 পিস বাচ্চা আছে এখানে। ফার্মি মিশরি বোর্ডিং করা বাচ্চা 90 টাকা পার পিস। ফার্মি মিশরি এক মাসের বাচ্চা 140 টাকা পার পিস। ফার্মি মিশরি রানিং বা ডিম পাড়া মুরগি 750 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো টাইগার এবং ফার্মি মিশরির বাচ্চা আছে। 15 দিনের ফার্মি মিশরি আছে এখানে বেশ কিছু, এবং বেশ কিছু দেশি বাচ্চা রয়েছে। 40 পিস দেশি বাচ্চা রয়েছে 15 দিনের। 15 দিনের দেশি বাচ্চা নিতে পারবেন পার পিস 100 টাকা করে, এবং 15 দিনের ফার্মি মিশরি নিতে পারবেন 120 টাকা করে। 15 দিনের ফার্মি মিশরি 120 টাকা পার পিস, 40 পিস বাচ্চা আছে এখানে। এখানে লেয়ারের বাচ্চা আছে 20 দিন প্লাস, পার পিস 200 টাকা। লেয়ারের বাচ্চা আছে 15 দিন প্লাস, পার পিস 180 টাকা। এখানে টাইগারের বাচ্চা আছে আজকে 20 দিন বয়স, পার পিস 160 টাকা একদম, পার পিস 160 টাকা। এছাড়া সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। টাইগার জিরো বাচ্চা 60 টাকা, কালার বার জিরো বাচ্চা 55 টাকা, Sonali classic, Sonali normal, Sonali hybrid, Sonali super hybrid, Sonali cross, তিতি মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা, রাজ হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। এছাড়া আমাদের কাছে সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন। শখের পশু পাখি, কথা বলা টিয়া, কথা বলা ময়না, সামনে সিজন আসতে আছে, টিয়া পাখি সিজন এখন চলতে আছে। যারা টিয়া পাখির বাচ্চা নিতে চান ট্যাম করানোর জন্য, পোষ করানোর জন্য নিতে পারেন। ইন্ডিয়া রিংনেক টিয়া পাখি সবুজ কালার বাচ্চা, তোতা পাখির বাচ্চা, ময়না পাখির বাচ্চা, লাভবার্ড কোকাটেল, প্রিন্স, বার্জিগার, কথা বলা টিয়া, কথা বলা ময়না, ঈগল পাখি, বাস পাখি, হরিয়াল গুগু, ডায়মন্ড গুগু, অস্ট্রেলিয়ান গুগু, ক্রিফেরট, তোতা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। বুকিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। যারা দূরপাল্লা নেবেন অবশ্যই সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহকারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা আমাদের ইউটিউব চ্যানেল বর্তমান এখন দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। ঈদ মোবারক। ঈদ তো চলেই গেছে, তো সামনে ঈদ আবার কুরবানি ঈদ আসতেছে, সেই ঈদেরও অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বেচাকেনি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এক ভাই 100 পিস সোনালী মুরগি অর্ডার দিয়েছে, আগামীকাল সকালে ডেলিভারি কনফার্ম। যারা একদিনে বাচ্চা নিতে চান Sonali hybrid, super hybrid, Sonali cross, ফার্মি মিশরি দেশি মুরগি বাচ্চা, টাইগার লেয়ার, পাকিস্তানি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন ৯ নং ইউনিয়ন কাশীপুর, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। আমরা ময়মনসিংহ এবং টাঙ্গাইলের আশেপাশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এছাড়া সকল জেলায়, বাংলাদেশ ৬৬ জেলায় পরিবহনের মাধ্যমে ফুল পেমেন্টে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। মিনিমাম 200 পিস বাচ্চা নিতে হবে, সর্বনিম্ন 200 পিস বাচ্চা নিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। বাসের নাম্বার দিয়ে দেবো, সুপারভাইজারের কথা বলাই দেবো। বাচ্চা আপনার হাতে পেয়ে কোনো সমস্যা হলে দায় আমাদের। যারা 3 দিনের বোর্ডিং করা বাচ্চা নিতে চান, আমাদের কাছে বোর্ডিং করা বাচ্চা রয়েছে, টাইগারের বাচ্চা রয়েছে, লেয়ারের বাচ্চা রয়েছে, ফার্মেসির বাচ্চা, দেশি মুরগি বাচ্চা, সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নিজস্ব প্যারেন্টস আছে, ফার্মি মিশরি এবং লেয়ার দেশি মুরগি 3টা প্যারেন্টস আছে আমাদের। বাকিগুলা ডিম সংগ্রহ করে বাচ্চা ফোটানো হয়। আমাদের হেসিং রয়েছে কিশোরগঞ্জ, হোসেনপুর, জামালপুর সদর, ধনবাড়ি, ময়মনসিংহ সদর, এছাড়া বগুড়া আমাদের হেসিং রয়েছে। কন্টিনিউ আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানেও দেখতে পারবেন। আমরা কন্টিনিউ ভিডিও দিচ্ছি ফেসবুক এবং ইউটিউবের চ্যানেলে। অবশ্যই যারা বাচ্চা নিতে চান যাচাই বাছাই করে বাচ্চা নেবেন, অর্ডার কনফার্ম করবেন, বাচ্চা নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।